ইস, তোর জীবনে তো রাহু লেগে গেছে, তাই তুই জীবনের প্রত্যেকটা জায়গায় বাধা পাচ্ছিস। যা করতে যাচ্ছিস 11th আওয়ার্সে গিয়ে কেটে যাচ্ছে, যা ভাবছিস কল্পনায় থেকে যাচ্ছে, বাস্তবে একটা রূপান্তরিত করতে পারছিস না। এই জিনিসটাই হয় যখন কারোর জীবনে রাহু লেগে যায়। যদি জীবনে রাহু লেগেছে তাহলে রাহুটাকে শান্ত কে করতে পারে? এক্স্যাক্টলি মহাদেব। মহাদেবই পারে রাহুকে শান্ত করতে। এরপর রাহুকে শান্ত করার জন্য কি করতে হবে? যে কোনো শিবলিঙ্গে এই কাজটি করা যাবে। একটা কালো রঙের ধাগা অর্থাৎ সুতো নিয়ে আসবেন, অর্থাৎ যেটাকে কাঠ বলা হয়ে থাকে, সেই সুতোটিকে নিয়ে এসে তার মধ্যে 108টি লবঙ্গ বাঁধতে হবে, অর্থাৎ লবঙ্গের মালা তৈরি করতে হবে কালো সুতো দিয়ে। এরপর সেটিকে যে কোনো শনিবার বালিশের তলায় রেখে ঘুমিয়ে পড়বেন। সকালে উঠে স্নান করার পর সেই মালাটিকে বার করবেন, বার করে শিবলিঙ্গের উপর রেখে দেবেন। এরপর 108টি লবঙ্গ দিয়ে যেহেতু আপনি মালাটা তৈরি করেছেন, তাহলে 108 বার আপনাকে একটা ছোট্ট মন্ত্র, ইজি মন্ত্র জপ করতে হবে, ওম নমঃ শিবায় শিবজি সদা সহায়। এরপর সেই লবঙ্গযুক্ত মালাতে চলে এসছে মহাদেবের পাওয়ার। এটা নিয়ে আপনি যে কোনো কাজে যাবেন, পকেটে ভরে নিয়ে চলে যাবেন, দেখবেন সেই কাজটা অবশ্যই সফল হবে। রাহুর কারণে যদি কাজগুলো বিফল হচ্ছিল, সফল হতে বাধ্য, মহাদেব উপরে আছে। সেজন্য মহাদেবের জন্য কমেন্ট সেকশনে হর মহাদেব কমেন্ট করে দিয়ে যেতে ভুলবেন না।